শিরোপা জিতে পতাকা নিয়ে সেলিব্রেশন ইউসুফ পাঠানের, আর ভাইয়ের কপালে চুমু খেয়ে আনন্দে সামিল হলেন ইরফান পাঠান। তা হবেই বা না কেন, ভারত জিতেছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডসের শিরোপা, সেটিও আবার পাকিস্তানকে হারিয়ে। ঠিক যেন সতেরো বছর আগের টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালের কথা মনে করিয়ে দিল ইরফান হরভজনরা। যে কোনো টুর্নামেন্টে পাকিস্তানকে হারাতে পারলে দ্বিগুণ উদযাপন করে ভারতীয়রা, এবারও হয়নি এর ব্যতিক্রম। আর পাকিস্তানকে হারিয়ে এই ট্রফি জয়ের মাধ্যমেই তাদের উপর একচ্ছত্র আধিপত্য বিস্তার করল ভারতীয় ক্রিকেট দল। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ, এশিয়া কাপ, ওডিআই বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ, এমনকি সাবেকদের এই টুর্নামেন্ট, সবগুলো টুর্নামেন্টেই শেষবারের দেখায় পাকিস্তানকে পরাজিত করল ভারত। ইংল্যান্ড এবং ওয়েলস ক্রিকেট বোর্ডের অ্যাপ্রুভড প্লেয়ারদের নিয়ে আয়োজন করা হয়েছিল ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডস টুর্নামেন্টের, যেখানে অংশগ্রহণ করে Bharat, Pakistan, Australia, South Africa, England এবং ওয়েস্ট ইন্ডিজের সাবেক ক্রিকেটাররা। সেমিফাইনালে অস্ট্রেলিয়াকে হারিয়ে ভারত এবং ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে পাকিস্তান মুখোমুখি হয় ফাইনালে। এর আগে গ্রুপ পর্বের ম্যাচেও মুখোমুখি হয়েছিল এই দুই চিরপ্রতিদ্বন্দ্বী। সেবার পাকিস্তান জিতেছিল আটষট্টি রানের বড় ব্যবধানে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
তবে ফাইনালে আর ভুল করেনি yuvraj singh দল। টস জিতে আগে ব্যাটিং করে পাকিস্তান সংগ্রহ করে ছয় উইকেটে একশো ছাপ্পান্ন রান। সাবেক তারকা অলরাউন্ডার শোয়েব মালিক খেলেন ছত্রিশ বলে একচল্লিশ রানের innings. Wicket keeper batter Kamran আকমলের কাছ থেকে আসে চব্বিশ রান এবং শোয়েব মাকসুদ করেন একুশ। ভারতের হয়ে তিন উইকেট নেন অনুরিত সিং, বিনয় কুমার, পাওয়ান নেগি এবং ইরফান পাঠান পান একটি করে উইকেটের দেখা। একশো সাতান্ন রানের টার্গেটে খেলতে নেমে ত্রিশ বলে পঞ্চাশ রানের ওপেনিং ইনিংস খেলেন আম্বাতি রাইডু। সাথে ষোলো বলে ত্রিশ রানের ঝড়ো ইনিংস আসে ইউসুফ পাঠানের ব্যাট থেকে। বারবার সুযোগ পাওয়া ইউসুফ হাকান তিনটি ছক্কা। এক পাঠান খেলা বের করে দিয়ে আউট হলেও আরেক পাঠান শেষ করেন সেই খেলা। শেষ ওভারের প্রথম বল করেন সোহেল তানভীর, আর সেই বলে চার হাঁকিয়ে পাঁচ বল বাকি থাকতেই ভারত পৌঁছে যায় টার্গেটে। হাতে তখনও পাঁচ উইকেট। সেমিফাইনাল জয়ের কাণ্ডারি অধিনায়ক yuvraj singh ছিলেন ফাইনালেও পনেরো রানে অপরাজিত। ক্রিকেটে ভারত পাকিস্তান দুই চিরপ্রতিদ্বন্দ্বী হলেও ম্যাচ শেষে দুই দেশের প্লেয়ারদের মাঝেই দেখা গিয়েছে বন্ধুত্বপূর্ণ আচরণ। হেসে হেসে কথা বলেছেন, যেন রোমন্থন করছিলেন জাতীয় দলে থাকার স্মৃতিগুলো। প্লেয়ারদের এমন আচরণ ক্রিকেটের সৌন্দর্য বাড়িয়ে দেয় বহুগুণ, প্রমাণ করে ক্রিকেট ভদ্রলোকেরই খেলা। Adib Ashraf, Cricfrenzy.